হকার উচ্ছেদের বিরুদ্ধে লাল ঝান্ডা লড়ছে। অবিলম্বে মুখ্যমন্ত্রীকে হকার উচ্ছেদ বন্ধ করতে হবে। হকার উচ্ছেদ করে গরিব মানুষের পেটে লাথি মারা চলবে না। ইনকিলাব জিন্দাবাদ।
হকার উচ্ছেদের বিরুদ্ধে ডানকুনি পৌরসভায় ডেপুটেশন দিল বামেরা। বামেদের যে শ্রমিক সংগঠন রয়েছে citu, তাদের পক্ষ থেকেই আজকে চারজনের একটি প্রতিনিধি দল, তারা এই একদিকে যেমন দেখতে পাচ্ছেন বাঁদিকে এই পুনর্বাসন ছাড়া অমানবিক হকার উচ্ছেদের বিরুদ্ধে যেমন তারা পথসভায় বক্তব্য রাখছে, পাশাপাশি চারজনের একটি প্রতিনিধি দল তারা মিউনিসিপ্যালিটিতে যান এবং মিউনিসিপ্যালিটিতে গিয়ে চেয়ারপারসন হাসিনা শবনমের কাছে তারা একটি স্মারকলিপি দেন এবং তাদের যে দাবি এই যে হকার উচ্ছেদ সেটা তারা মানবেন না এবং দু হাজার চোদ্দ সালের যে আইন রয়েছে হকার উচ্ছেদের ক্ষেত্রে সেই আইন প্রণয়ন করার দাবিও তারা জানিয়েছেন। এবং তারা যেমনটা বলছেন ডানকুনিতে এই পৌরসভা এলাকায় যদি হকার উচ্ছেদ করা হয় তাহলে কিন্তু তারা হকারদের পাশে দাঁড়িয়ে প্রতিরোধ গড়ে তুলবেন, এমনটাই কিন্তু ডানকুনি পৌরসভায় ডেপুটেশন দেওয়ার পর জানিয়েছেন, একেবারে হুঁশিয়ারি দিয়েছেন বাম নেতৃত্ব। কি কারণ, আপনার দাবি কি?
যারা যারা এখনো পর্যন্ত নাম নথিভুক্ত করাতে পারেননি তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, চলে আসুন আমাদের প্রথম স্থানে।
সারা রাজ্যের সাথে ডানকুনি পৌরাঞ্চলে পৌর প্রশাসনের পক্ষ থেকে হকার উচ্ছেদের নোটিশ জারি হয়েছে, প্রচার করা হয়েছে। আমরা এর বিরুদ্ধে হকার্স ইউনিয়নের পক্ষ থেকে হকার্স বন্ধুদের স্বার্থে আমরা আজকে পৌর প্রশাসকের কাছে ডেপুটেশন দিলাম।
এসে নাম নথিভুক্ত করিয়ে আপনার মূল্যবান চক্ষুটি পরীক্ষা করিয়ে নিন। চোখের সমস্যা যেমন চোখ দিয়ে জল পড়া, চোখ জ্বালা করা, মাথার যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা, চোখ চুলকানো, চোখ লাল হয়ে থাকা, দূরের কিংবা কাছের জিনিস পরিষ্কার দেখতে না পাওয়া।
আমরা আলোচনা করলাম আজকে যাতে এই যে আজকে তীব্র বেকারত্ব সারা দেশ জুড়ে, রাজ্যেতেও বেকারত্ব, নতুন শিল্প নেই, কারখানা নেই, কাজ নেই। সেই কারণে যারা হচ্ছে রুটি রুজির বিকল্প ব্যবস্থার জন্যই হচ্ছে নেই বলেই হচ্ছে হকারি করছে, তাদের যাতে সঠিক ব্যবস্থা হয়, তাদের যাতে উচ্ছেদ না হয় এবং কেন্দ্রের যে কেন্দ্রীয় যে আইন আছে, দু হাজার চোদ্দ সালে হকারদের স্বার্থে যে আইন তৈরি হয়েছিল, কেন্দ্রীয় আইন, সেই আইনকে কার্যকর করা এবং ভেন প্রতিটা পৌর অঞ্চলে ভেন্ডিং কমিটি তৈরি করা, সেইটার দাবি আমরা তুলেছি এবং যাতে রুটি রুজির ওপর আঘাত না আনে সেই দাবি আমরা রেখেছি।
চশমা আছে, কিন্তু সেই চশমাতে পরিষ্কার দেখতে পাচ্ছেন না। তাহলে বন্ধুগণ, দেরি না করে চলে আসুন আমাদের শিবিরে। এসে নাম নথিভুক্ত করে হসপিটালের অভিজ্ঞ ডাক্তারবাবুর মাধ্যমে আপনার মূল্যবান চক্ষুটি পরীক্ষা করিয়ে নিন। চক্ষু পরীক্ষা করানোর পর যদি ডাক্তারবাবু কাউকে চশমা লিখে দেন, তা যদি সাধারণ মানুষ বাইরে থেকে বেশি দামে কিনতে না পারে, তাহলে আমাদের শিবিরে একদম স্বল্প মূল্যের বিনিময়ে পছন্দ মতো তা সংগ্রহ করতে পারবেন।
তিনি আশ্বস্ত করেছেন যে ডানকুনি পৌরাঞ্চলে আমাদের এই হকারদের ওপর যে নোটিশ জারি হয়েছে তার মধ্যে দিয়ে যে যাতে আঘাত না আসে তার জন্য তিনি আলোচনা করবেন আগামী দিনে, দ্রুততার সঙ্গে তিনি বসবেন এবং যাতে এই হকারদের সমস্যা তিনি সমাধানের জন্য উদ্যোগ নেবেন, এটা আমাদের জানিয়েছেন উনি।
মনে রাখবেন, চোখ আমাদের একমাত্র অমূল্য সম্পদ। চোখ নিয়ে কোনো সময় অবহেলা করবেন না। অবহেলার কারণে চোখে ছানি পড়ে। আমাদের চক্ষু পরীক্ষা শিবির চলছে, যথাশীঘ্রই পারুন চলে আসুন।
যদি উচ্ছেদ করা হয় তখন কি করবেন আপনারা?
মনে রাখবেন, আমাদের চক্ষু পরীক্ষা শিবির চলছে, যথাশীঘ্রই পারুন চলে আসুন অমূল্য সম্পদ চক্ষু পরীক্ষা করা।
উচ্ছেদ যদি হয়, উচ্ছেদ করতে আসলে প্রশাসনের পক্ষ থেকে, তাহলে হচ্ছে আমরা হকার বন্ধুদের সঙ্গে নিয়ে আমরা প্রতিরোধ গড়ে তুলব।
অভিজিৎ অধিকারী, citu Hooghly জেলা কমিটির সদস্য।
জানেন যে আমাদের রাজ্য সরকার কোন রকম নির্দেশ বা আলাপ আলোচনা ছাড়াই রাজ্য জুড়ে সবচেয়ে প্রান্তিক মানুষ, গরিব মানুষ, হকারি করে যারা জীবন জীবিকা নির্বাহ করে তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে। এই উচ্ছেদ চলছে রাজ্য জুড়েই। এর প্রতিবাদে আমরা citu hawker union সহ বামপন্থী সংগঠনগুলো রাস্তায় নেমেছি। গরিব মানুষের রুটি রুজি এইভাবে কেড়ে নেওয়া চলবে না। আলাপ আলোচনার মাধ্যমে হকার সমস্যার সমাধান করতে হবে। দু হাজার চোদ্দ সালে দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে যে হকারদের জন্য যে আইন হয়েছে, সেই আইন আমাদের রাজ্যে কার্যকরী করতে হবে। হকারদের নিশ্চয়ই সাধারণ মানুষের যাতে অসুবিধে না হয়, যানবাহন যাতে ঠিকভাবে চলে তাকে বজায় রেখেই হকারদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এই নির্মমভাবে অমানবিকভাবে হকার উচ্ছেদের বিরুদ্ধে আমরা যতদিন না মুখ্যমন্ত্রী আলোচনার মাধ্যমে সমাধান করছেন, আমরা রাস্তায় আছি। হকার বন্ধুদের এই লড়াই, তাদের বেঁচে থাকার লড়াই, জীবন জীবিকার লড়াই, এই লড়াই আমরা থাকব এবং এই লড়াই আমাদের চলবে। পুনর্বাসন চাই, আলোচনার মাধ্যমে হকার সমস্যার সমাধান হোক, দু হাজার চোদ্দোর হকার আইনকে কার্যকরী করা হোক, এই দাবি নিয়েই আমরা রাস্তায়। আজকে আমরা citu চণ্ডীতলা সমন্বয় কমিটির পক্ষ থেকে পৌরসভায় গিয়েছিলাম। আমাদের বন্ধুদের সঙ্গে আলোচনা হয়েছে চেয়ারম্যানের, সেই আলোচনার বিষয়বস্তু আমরা জানাচ্ছি। চেয়ারম্যান স্বীকার করে নিয়েছেন যে হ্যাঁ, এই সমাজ এই সমস্যা এইভাবে সমাধান হবে না, আলোচনার মাধ্যমেই আমরা করব, আপনাদের সঙ্গে আলোচনা করব। এই যতদিন না এটা হচ্ছে ততদিন আমরা লড়াইয়ে আছি, হকার বন্ধুদের পাশে আমরা আছি।
আপনার নামটা পরিচয়টা।
আমার নাম জগন্নাথ ঘোষ, citu আমাদের হুগলি জেলা সম্পাদক মন্ডলীর সদস্য।
বলছি মাইকিং করা হচ্ছে, তোমাদেরকে বলছে তুলে দেওয়া হবে, কি বলবে?
তা খুবই দুঃখজনক একটা ব্যাপার। গত দীর্ঘ পনেরো বছর ধরে আমি আছি এখানে, ব্যবসা করে খাচ্ছি। তো এটা যদি বন্ধ হয়ে যায় খুবই একটা কষ্টের মধ্যে দিয়ে দিন কাটবে। আমরা চাইছি যে এটা না হোক।
আমরা এইভাবে যদি দোকান ভেঙে দেয়, আমরা কোথায় যাব, কিভাবে জীবিকা চালাবো? আমাদের এইটা করেই রুজি রুটি চলে। তাই আমরা চাইবো এটা বন্ধ হোক।
नाम তোমার?
আমার নাম বসন্ত মণ্ডল।
म्यूनिसिपैलिटी बोल रहा है कि सब दुकान तोड़ देगा, क्या करेंगे आप लोग?
सरकार का चीज़ है। अब हम लोग तो वहाँ पर व्यवस्था करके कमा खा रहे हैं, तो सरकार ही जानेगा।
कितना दिन से आप लोग?
हम लोग हैं बारह तेरह साल से हैं, चौदह साल हो गया
अच्छा, किस चीज का दुकान है?
हैं। खैनी खैनी दुकान है।
किस चीज? अच्छा, तो अभी अभी अगर तोड़ देगा तो क्या करेंगे? पूरा फैमिली इससे चलता है।
क्या करेगा, ये पूरा परिवार तो इसी से चलबे करता है, दूसरा कौन डिपेंड है, इसी पर चल रहा है।
अच्छा, आप लोग क्या चाहते हैं?
आप लोग हम लोग चाह रहे हैं कि है रोजी रोटी मिलना चाहिए और क्या।
क्या नाम है?
दिलीप साहब।
এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে যে পুনর্বাসন ছাড়া অমানবিক যে হকার উচ্ছেদ তার বিরুদ্ধে পথসভা হচ্ছে এবং সেখান থেকেই তারা কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন যে dankuni-তে কোনোভাবেই যে বেআইনি যে হকার বিভিন্ন জায়গাতেই পিডাব্লিউডির রাস্তা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে রাস্তায় দোকান দিয়ে তারা ব্যবসা করছেন সেই সমস্ত হকারদের কিন্তু উচ্ছেদ করা যাবে না। সেই দাবিতেই আজকে বামেদের একটি পথসভা এবং পথসভার পর পুরসভায় যায় এবং পুরসভায় গিয়ে সেখানে কিন্তু ডেপুটেশন দেওয়া হয় এবং ডেপুটেশন দেওয়ার পর তারা যেমনটা জানালেন যে কোনোভাবেই পুনর্বাসন ছাড়া হকারদের উচ্ছেদ করা যাবে না, যদি উচ্ছেদ করা হয় তাহলে কিন্তু হকারদের পাশে দাঁড়িয়ে প্রতিরোধ গড়ে তুলবেন তারা, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।